আসসালামু আলাইকুম। এখন আলোচনা করব আপনারা যারা দূরে থাকেন তারা অনলাইন সেবা কিভাবে নেবেন সেটা সম্পর্কে খুব ছোট্ট একটা ভিডিও বানাবো। অনলাইন সেবা কাদের জন্য আসলে? যারা আমার কাছাকাছি নেই বা সময়ের অভাবে আমার চেম্বারে আসতে পারছেন না বা আর অন্য কোনো কারণ আছে যার জন্য সরাসরি এসে চিকিৎসা নিতে পারছেন না, তাদের জন্যই অনলাইন সেবাটা। পদ্ধতি কিভাবে করবেন, কিভাবে যোগাযোগ করবেন, আমি হচ্ছে আমার পেজের একটা পিন পোস্ট দেওয়া আছে অনলাইনে সেবা নেওয়া বিষয়ে, ওইখানে নিয়মগুলা লিখে দেওয়া আছে। এছাড়াও যারা মেসেজে আমাকে অনলাইন সেবার পদ্ধতি সম্পর্কে জানতে চান তাদেরকে আমি একটা কার্ড দিয়ে দিই, ওখানে দুটা নাম্বার আছে, একটা কথা বলার জন্য আর একটা হচ্ছে বিকাশ করার জন্য। তো এটা হচ্ছে পদ্ধতি। অনলাইন সেবার খারাপ দিকগুলো কি, আগে খারাপ দিকগুলো একটু আলোচনা করা যাক। সেটা হচ্ছে অনলাইন সেবায় যেহেতু সরাসরি কন্ট্যাক্টটা হয় না, অনেক সময় দেখা যায় অনেক কিছুই সরাসরি বলতে পারে না বা অনেক কিছুই এখানে প্রকাশ হয় না। আবার চামড়ার কিছু জিনিস যেটা সরাসরি না দেখে ডিসিশন নেওয়াটা খুব কঠিন। যে কোনো চিকিৎসাই খুব সেন্সিটিভ বিষয়, সেটা অনলাইনে হলে এটা কিন্তু সেন্সিটিভিটিটা আরো বাড়ে। কারণ হচ্ছে তখন আমি সরাসরি দেখছি না বা আদার্স কোনো কিছু এখানে ম্যাচ করতে পারছি না, যেটা অনলাইনের একটা খারাপ দিক। তবে ভালো দিক অসংখ্য, কারণ হচ্ছে আপনি যেখানে চিকিৎসাটা পাচ্ছিলেন না, একটা প্রত্যন্ত অঞ্চলে আছেন বা আমার কাছে আপনি কন্ট্যাক্টে আসতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু অনলাইনে সেবা নেওয়াটা মন্দের ভালো আমি বলবো। হুম তবে কিছু সমস্যা আছে যেটা সরাসরি সেবা নেওয়াটা ভালো, যেমন যৌন সমস্যা, যেমন চুলের সমস্যা, এই সমস্যাগুলা সলভ সরাসরি নেওয়াটা বেটার। অন্য কোনো ওয়ে যদি না থাকে, যেমন যারা ফরেনার বিদেশে থাকেন তাদের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, তারা তো আর আসতে পারবে না, চাইলে আসা যায় না। টেস্টের ব্যাপারটা, টেস্টে আমি অলওয়েজ বলি, প্রতিবার লাইভেও বলেছি অসংখ্যবার যে প্রয়োজন ছাড়া অপ্রয়োজনীয় টেস্ট আমি কখনো দেই না। প্রয়োজনীয় টেস্টগুলা যে কোনো সেন্টার থেকে, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে করা যায়। অনলাইনের ক্ষেত্রেও আমার টেস্ট লাগলে আমি টেস্ট করতে দিই এবং টেস্টের রিপোর্টটা হয়ে গেলে ওই রিপোর্টটা আবার দেখেও দিই। তাহলে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিক যে আমি অনলাইনে দেখাইলাম মানে আমার পরীক্ষা লাগবে না এরকম না। যখনই আপনার পরীক্ষা প্রয়োজন, আমি মনে করবো যে হ্যাঁ আপনাকে পারফেক্ট চিকিৎসা দিতে আপনার কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে, আমি তখন দিব। কাজেই এটা মাথায় রাখবেন যে হ্যাঁ টেস্ট দিলে ওই টেস্টগুলো করবেন। মনে রাখবেন যে সবসময় টেস্ট কিন্তু খারাপ না, অসংখ্য রোগ ধরা পড়ে, অসংখ্য। আর অনলাইন চিকিৎসায় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা সেটা হচ্ছে নিয়মিত ফলো আপ। কারণ আপনি তো সরাসরি এসে দেখাইতে পারছেন না, আপনার চেঞ্জটা আপনি সরাসরি এসে বলতে পারছেন না, তো সেক্ষেত্রে ফলো আপটা খুব গুরুত্বপূর্ণ। এবং ফলো আপ আমি ডেট লিখে দিই বা বলে দিই, ওই রকম ভাবে আপনাদের ফলো আপ করতে হয়।
আর চিকিৎসার ব্যাপারে অনলাইন চিকিৎসা ব্যাপারটা আসলে একান্তই বাধ্য হয়ে না, মানে বাধ্য হইলেই কেবলমাত্র অনলাইন চিকিৎসাটা নেওয়া উচিত, সরাসরি ডাক্তার দেখানো উচিত। বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলেই মোটামুটি স্কিন স্পেশালিস্ট স্যারগণ যান, আপনারা সরাসরি সেখানে দেখাইতে পারেন, অথবা অনলাইনে সেবা নিতে হলে আমি যেভাবে বললাম এভাবে যোগাযোগ করবেন। আশা করব যে এটা অনেকেরই উপকারে লাগবে, কারণ অনেকেই আসতে পারেন না, ইচ্ছা থাকা সত্ত্বেও হয় না, সেটা চাকরির কারণে হোক, ফ্যামিলির কারণে হোক, নিজের লাইফের ব্যস্ততার কারণে হোক, অসংখ্য কারণ আছে যেটার কারণে অনেকে ডাক্তারের কাছে আসতে চায় না। তো সেক্ষেত্রে অনলাইন একটা ভালো সমাধান হতে পারে আপনাদের জন্য। আশা করবো এটা আপনাদের উপকারে লাগবে। ভালো থাকবেন ইনশাল্লাহ, ডাক্তারের কাছে যেন আসা না লাগে। আল্লাহ হাফেজ।